দর্শক, এই মুহূর্তে আছি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার চৌরির মোড়ে। এটা ভাবিচা ইউনিয়ন ধরে। ভাবিচা ইউনিয়নের পাশেই প্রায় 1 কিলোমিটার কাছাকাছি অবস্থান এই চৌরির মোড়। আর এই যে দেখতেছেন খুব সুন্দর মনোরম প্রাকৃতিক দৃশ্য, ঐতিহাসিক স্থানের মতো হয়ে রয়েছে। এই যে বট গাছে পরিপূর্ণ, যেদিকে তাকাই সেদিকে শুধু বট গাছ। এই বট গাছের জন্য সৌন্দর্য একটু খুব সুন্দর দেখাচ্ছে। এলাকার পরিবেশটা খুব সুন্দর দেখাচ্ছে, ঠান্ডা। এবং সামনে একটা পুকুর দেখা যাচ্ছে, মোবাইলের মুঠোফোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এই যে খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আর নওগাঁ নিয়ামতপুর থেকে যারা দেখতেছেন, এটা ঠিক বেলগাপুরে যেমন অনেক বটবৃক্ষ রয়েছে, ঠিক তেমনই চৌরির মোড়েও অনেক বটবৃক্ষ দেখা যাচ্ছে। পাইকরের গাছ, তারপর বট গাছ, সব দিক দিয়েই সে বেলগাপুর হাটের মতোই দেখাচ্ছে, যা দেখা যাচ্ছে এর প্রকৃতি খুব সুন্দর। আর ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে রাস্তা দেখতেছেন, এই রাস্তা চলে গেছে গাবতলীর দিকে, আর এই রাস্তা চলে গেছে ছাত্রার দিকে। খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ, মনোরম পরিবেশ। মোবাইলের মুঠোফোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এতক্ষণে সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ শুভকামনায়।